Hello my dear gardening lovers, this is Paltan from North Bengal Alipurduar. Welcome to my YouTube channel. তো আজকের ভিডিওতে দেখাবো বীজ থেকে কিভাবে সুপারির চারা তৈরি করা হয়। তো জানতে ভিডিওটা শেষ অবধি দেখো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। তো চলো শুরু করছি। এর আগেও আমি অনেকবার সুপারির চারা তৈরি করেছি, কিন্তু এটা হলো একটা অন্যতম পদ্ধতি। এই পদ্ধতিতে সুপারির চারা তৈরি করলে বেশি চারা পাওয়া যায়। ভিডিওটা ভালো করে দেখো, ভালো করে দেখলে I hope কি সবাই বুঝতে পারবে আমি কিভাবে করছি। আর যারা বাড়িতে বাগান করছো, গার্ডেনিং পছন্দ করো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি বাড়িতে বিভিন্ন প্রজাতির গাছের চারা তৈরি করে থাকি, তোমরাও সেগুলো জানতে পারবে। এছাড়াও তোমাদের যদি সুপারি চারা, সুপারি বীজ প্রয়োজন হয়, আমার সাথে কন্ট্যাক্ট করো, ডিসক্রিপশানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। আর আমার নার্সারিতে অনেক বড় বড় সুপারি চারাও রয়েছে, এছাড়া আরও অন্যান্য চারাও রয়েছে।